আপনারা দেখছেন W B twenty four news, দিনে রাতে জনতার স্বার্থে।
দুদিন ব্যাপী ধাপাস বল টুর্নামেন্ট। বিশ্বকর্মা পুজো উপলক্ষে কুলপি বিধানসভার অন্তর্গত করঞ্জলি অঞ্চলের দামোদরপুরে দুদিন ব্যাপী ষোলো দলীয় ধাপাস বল টুর্নামেন্টের আয়োজন করা হয়। পরিচালনায় দামোদরপুর সমাজ কল্যাণ সমিতি। করঞ্জলি দামোদরপুরে তা অনুষ্ঠিত হয়। উপস্থিত করঞ্জলি অঞ্চলের প্রধান অভিজিৎ বৈরাগী, উপপ্রধান শঙ্কর হালদার, করঞ্জলি অঞ্চলের দলনেতা এবং ক্রীড়াপ্রেমী অশোক কুমার নস্কর, অপূর্ব কালসা প্রমুখ। এই প্রোগ্রামটি পরিচালনা করেন কার্তিক চন্দ্র মণ্ডল। এই খেলার পরিচালক নুরুদ্দিন মোল্লা, মোতাল্লেব সর্দার। এছাড়াও সহযোগিতার হাত বাড়িয়ে দেন দামোদরপুর সমাজ কল্যাণ সমিতির সমস্ত সদস্যবৃন্দ। যে দুটি টিম ফাইনালে ওঠে তারা হলো মা তারা এন্টারপ্রাইজ জয়নগর এবং জয় ব্রিগেড করঞ্জলি। এই খেলার প্রথম স্থান অধিকার করে করঞ্জলির জয় ব্রিগেড, দ্বিতীয় স্থান অধিকার করে জয়নগর মা তারা এন্টারপ্রাইজ। উভয় টিমকেই নগদ পুরস্কার ক্যাশ প্রাইজ হিসেবে ও সুদৃশ্য ট্রফি তুলে দেওয়া হয়।
বিশ্বকর্মা পুজো উপলক্ষে এই দুদিনের ষোলো দলের ধাপাস বল টুর্নামেন্ট হচ্ছে। এই খেলা প্রচুর লোক সমাগম হয়। বাইশ বছর ধরে খেলাটি হচ্ছে। এখানে বিশিষ্ট ব্যক্তিবর্গ প্রধান অতিথি হিসেবে থাকেন। সেখানে প্রধান আছেন, উপপ্রধান আছেন করঞ্জলি গ্রাম পঞ্চায়েতের। আর এইগুলো আমার সব সদস্য, এরাই খেলাটি পরিচালনা করেন। আমার নাম কার্তিক চন্দ্র মণ্ডল, এই ক্লাবের সহ সভাপতি।
কুলপি থেকে উত্তম কর্মকারের report, W B twenty four news.
দেখতে এলাম নতুন সংসার, বড়ি তো এখন সব তোমার, মা হয়েছে পর।
কিন্তু ও যে বড্ড ভালো।
কিসে ভালো হলো?
হুম, আসুন মা, খেতে বসুন, লাঞ্চ আপনার রেডি।
আর এই যে গন্ধে মোমো, কি রেঁধেছো দেখি? তো স্পেশাল চিকেন কারি, অসাধারণ স্বাদ।
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা করলো বাজিমাত।
আশীর্বাদ নিও।
সানরাইজ চিকেন কারি মশলা, যোগ যোগ জিও।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।